তো চলো বন্ধুরা, আমি এখন চলে এসেছি এই দেখো সোমনাথদার কাছে। দেখতে পাচ্ছি কি আছে এগুলো,
হ্যাঁ, সব থেকে টপ কোয়ালিটির লাসা অ্যাপসো আছে।
সব থেকে টপ কোয়ালিটির লাসা অ্যাপসো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখলে মনে হবে shih Tzu, কিন্তু এগুলো shih Tzu না, এগুলো হচ্ছে লাসা অ্যাপসো।
হ্যাঁ, ওই জন্যই তো আমি একটু আর কি চুপ করে গেলাম যে কি আছে এটা বুঝতে পারছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা লাসা অ্যাপসো আছে, লাসা লাসা অ্যাপসো আছে।
লাসা না shih Tzu? আচ্ছা লাসা অ্যাপসো আছে। বলো সোমনাথ দা, দাম কত করে রেখেছো আর কতদিন বয়স হচ্ছে?
দাম খুবই সামান্য রেখেছি, দাম মেল ফিমেল যাই লিখ পনেরো হাজার টাকা, মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
ঠিক আছে, চল্লিশ দিন বয়স, চল্লিশ দিন প্লাস, ওই বিয়াল্লিশ তেতাল্লিশ দিন বয়স আছে।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, আর হচ্ছে কালার তো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ
আচ্ছা কালারটা একটু কাছ থেকে দেখাই, এ নাও দেখে নাও কালারটা, দেখতে পাচ্ছ?
হ্যাঁ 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 হ্যাঁ, লোমের কোয়ালিটিটাও দেখিয়ে দিন, এর লোমও মাটিতে ঝুলবে সিরজুর মতন একদম।
হ্যাঁ অবশ্যই, না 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 খুবই ভালো, দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, বাচ্চার বয়স দেখুন, এখনই চোখ মুখ ঢাকা পড়ে গেছে, এরপরে আর কিছু দেখা যাবে না।
লোমটা দেখে নাও, একদম একদম একদম।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, যায়নি পনেরো হাজার টাকা।
দুজনেরই যা নেবে মেল ফিমেল যাই নিক না কেন পনেরো হাজার, তাই তো?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর বাচ্চা আছে দেখো, খুব সুন্দর।
একদম দারুণ দারুণ top Quality বলছি তো ওই জন্য।
আর এদের দেখো নাকের স্টপটা দেখো, দেখলে বুঝতে পারবে মানে হ্যাঁ সেই জন্য তো বলছি, মানে দেখো একদম মানে একদম সেটে আছে, খুবই ভালো।
হ্যাঁ, একদম লেভেল লেভেল, হ্যাঁ হ্যাঁ একদম লেভেল। হ্যাঁ, যেন হচ্ছে দুটো ফুল।
অবশ্যই দাদা দামও বলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এরা রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার, মানে মিনি স্টার্টারটা দেওয়া হচ্ছে, ঠিক আছে, আর চিকেন রাইস ধরানো হয়েছে।
খাচ্ছে কি গো এরা? আচ্ছা আচ্ছা, ওটাই ধরানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাকগে, খুব সুন্দর। এটা কি একই লিটারের?
হ্যাঁ, একই লিটারে।
আর কি আছে বাড়িতে?
বাড়িতে আরও রয়েছে, ঠিক আছে, মেল আছে, হ্যাঁ ফিমেল এক পিসই আছে, মেল আরও আছে, Labrador আছে, German Spitz আছে, ঠিক আছে
হুম হুম অবশ্যই। তো এই ধরনের বাচ্চা নিতে গেলে দেখে নাও বাচ্চার কোয়ালিটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি বাচ্চা দেখে তোমাদের পছন্দ হয় তাহলে সোমনাথ দার সঙ্গে যোগাযোগ করবে, তাই তো দাদা?
একদম।
নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে সোমনাথ দাস, ফোন নাম্বার হচ্ছে seven nine eight zero six double seven six two four.
ও
যারা রোববার আমাদের এই serampore হাটে আসতে পারছে না, তারা সোম থেকে শনি আমাদের বাড়ি হচ্ছে ডানকুনি, ল্যান্ডমার্ক হচ্ছে ডানকুনি পোস্ট অফিস। যে কোনো দিন যে কোনো সময় এসে puppy নিয়ে যেতে পারে।
অবশ্যই। তো চলো দাদা নেক্সট কালেকশন দেখি। নেক্সট কি দেখাচ্ছ বলো?
German Spitz, হ্যাঁ German Spitz মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে।
German Spitz, তাই তো? বলো।
আমার হাতে যেটা রয়েছে সেটা মেল আছে, ঠিক আছে। কালারটা কিন্তু এর পুরো সাদা নয়, ঠিক আছে, হালকা একটু দেখুন ক্রিম কালার টাইপের রয়েছে, পুরো বাটার টাইপের কালারটা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আর চল্লিশ দিন বয়স, মুখটা দেখুন একদম ছোট্ট ছ্যাবড়া মতন, ঠিক আছে, কোনো উঁচু ভাব নেই, সরু ভাব নেই।
হুম, চল্লিশ দিন বয়স হচ্ছে, তাই তো?
চল্লিশ দিন বয়স, অসাধারণ লোম, অসাধারণ একদম, দেখুন না পুরো চাউ চাউর মতন লোম যেন মনে হচ্ছে।
লোমটা কিন্তু অসাধারণ, খুব ভালো। অবশ্যই। দাম কত রেখেছো?
দাম আমাদের এই একই দাম, German Spitz সাড়ে পাঁচ হাজার টাকা মেল, পাঁচ হাজার টাকা ফিমেল, ঠিক আছে।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার হচ্ছে মেল, পাঁচ হাজার টাকা হচ্ছে ফিমেল।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ফিমেল।
দেখে নাও, দাদার কাছে কিন্তু দাম একদম ফিক্সড করাই আছে, তাই তো?
হ্যাঁ, জার্মান স্পিচ ফিক্স।
এবার সেটা সময় ক্ষেত্রে দামটা ওঠা নামা করবে নাকি?
আমরা একই রাখার চেষ্টা করি, কেন মানুষ এটা সবসময় খোঁজে, সবসময় নেওয়ার চেষ্টা করে। আমি যদি হুট করে দাম আর একটু বেশি বলি তাহলেও তাদের অসুবিধা, তারা একটা বাজেট ভেবে আসছে।
অবশ্যই। তো দেখে নাও বাচ্চা, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা কি আছে গো?
এটা মেল আছে, মেল আছে, ফিমেল হ্যাঁ সাড়ে পাঁচ, এবং ফিমেলও অ্যাভেলেবেল আছে।
এটা মেল আছে, তার মানে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হাজার টাকা দাম আছে, মেল আছে। আচ্ছা, ফিমেলও অ্যাভেলেবেল আছে। দেখে যদি বাচ্চা পছন্দ হয় সোমনাথ দার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ নিশ্চয়,
আর মুখটা দেখো কি সুন্দর, পুচকু পুচকু একেবারে।
একদম ছোট্ট মুখ।
বাহ, অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো, পছন্দ হলেই যোগাযোগ করবে। এরপর কি গো সোমনাথ দা এগুলো?
এগুলো Labrador আছে, হ্যাঁ এর চল্লিশ দিন প্লাস বয়স, ঠিক আছে।
ল্যাব। আচ্ছা, ল্যাব দেখাচ্ছ, বলো। আচ্ছা,
এটা বক্স সেট আছে, মাথাটা দেখুন একটু বক্স টাইপের, তুলে দেখাই তাহলে একবার।
বক্স হেড। আচ্ছা দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে দেখালে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ এই দেখুন, হ্যাঁ বক্স কাটিং আছে,
এই যে এইটা, হ্যাঁ বাহ, হ্যাঁ দেখাই যাচ্ছে, বলো।
দুটোই ফন কালার, একটা ডিপ একটা লাইট, short tail, body weight সাড়ে তিন কেজি আছে, সাড়ে তিন কেজি বডি ওয়েট আছে।
আচ্ছা, হুম, বডি ওয়েট সাড়ে তিন কেজি আছে। মেল ফিমেলের দাম কত রেখেছো?
মেল ফিমেল দশ হাজার টাকা দাম রেখেছি, এবং চ্যানেলের থ্রু আসুক, আমরা নিশ্চয়ই একটা ডিসকাউন্ট দেবো।
হুম,
আপনার চ্যানেলের নাম নেবে, আমরা একটা ডিসকাউন্ট করে দেবো।
অবশ্যই চ্যানেল, অবশ্যই। তো এসো তোমরা, বাচ্চা খুব কাছ থেকে একটু দেখিয়ে দিই, ভালো লাগবে বাচ্চা দেখে, আশা করছি ভালো লাগবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দামটা আরো একবার সোমনাথ দা।
দাম হচ্ছে দশ হাজার টাকা, মেল ফিমেল যায়নি, হ্যাঁ দশ হাজার টাকা, এবং কোয়ালিটি যথেষ্ট ভালো, এই দিক দিয়ে কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে।
যায়নি দশ হাজার, তাই তো? অবশ্যই। দেখো পায়ের পশ টসগুলো দেখো পুরো ব্ল্যাক আছে, নোজ দেখে নাও ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় সাড়ে তিন কেজির ওপর বডি ওয়েট আছে, চল্লিশ দিন প্লাস বাচ্চা।
বাহ, না বাচ্চা খুব ভালো আছে, বোন স্ট্রাকচারও খুব ভালো, থাবা টাবাও খুব ভালো আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
যদি দেখে বাচ্চা পছন্দ হয় এই দামের মধ্যে ল্যাব, তো নিয়ে যেও দাদার কাছ থেকে, অবশ্যই চলে আসবে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব হাটে চলে এসো দাদার কাছে, হ্যাঁ, নাহলে কল করে কন্ট্যাক্ট করে নিও।
হ্যাঁ ঠিক।
ওকে, thank you দাদা। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি সোমনাথ দার কাছে। সোমনাথ দা, গত সপ্তাহে তো আসুনি।
না, সপ্তাহে আমাদের ওখানে মেলা হচ্ছে, সেখানে স্টক দিয়েছিলাম।
আচ্ছা, তো চলো। আচ্ছা, এ সপ্তাহে কি দেখাচ্ছ বলো? shih Tzu আছে, বলো।
সিটজো, এটার বয়স আছে সাড়ে চার মাস, ফিমেল আছে, মেল ছিল, মেলটা সকালবেলা বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মেল সকালবেলা বেরিয়ে গেছে, ও বাবা।
হ্যাঁ, এটা ফিমেলটা আছে,
আচ্ছা বলো কত মাস বয়স?
উইথ ভ্যাকসিন কার্ড আছে, দাম রাখা আছে বাইশ হাজার টাকা।
হ্যাঁ, দাম রেখেছো বাইশ হাজার টাকা। এটা কি বলে মেল আছে তাই তো?
এটা ফিমেল, ফিমেল, মেলটা সকালে বেরিয়ে গেছে।
ফিমেল আছে, মেলটা বেরিয়ে গেছে সকালে। দাম কত রাখছে বললে?
বাইশ হাজার টাকা দাম, চ্যানেল মারফত আসলে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা দেখো বাচ্চা দেখে নাও, দেখো সোমনাথদার কাছে আছে। যারা এই ধরনের বাচ্চা নিতে ইচ্ছুক দেখো তারা কিন্তু তাড়াতাড়ি সোমনাথদার সঙ্গে কন্ট্যাক্ট করবে। দেখে নাও বাচ্চা।
ডেলিভারিও হয়ে যাবে একদম।
আচ্ছা হোম ডেলিভারি করে দেবে। দেখো আচ্ছা এটা কি কালার আছে? ট্রাই কালার।
এটা এটা ট্রাই কালার বলে, হোয়াইটের মধ্যে।
হ্যাঁ ট্রাই কালারের বাচ্চা আছে, দেখে নাও ট্রাই কালার। হ্যাঁ নাকটা দেখো, নাকের স্টপ দেখে নাও, খুব সুন্দর, খুব সুন্দর। বাহ shih Tzu বাচ্চা, হ্যাঁ খুব ভালো। এই লিটারে মানে কি মানে কতগুলো বাচ্চা হয়েছে? একটা লিটারই আছে না আলাদা আলাদা লিটার আছে?
shih Tzu এই সাইজেরই একটাই আছে।
হ্যাঁ হ্যাঁ
আমার ঘরে গিয়ে মাকে দেখে বাচ্চা নিতে হবে। বাচ্চা চব্বিশ দিন বয়স, এখন বাচ্চা বুকিং হচ্ছে, বাচ্চা সেল এখনো শুরু হয়নি।
আচ্ছা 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 দেখে নাও, মাকে দেখে কিন্তু বাচ্চা নিতে পারবে। দেখে নাও বাচ্চা, আর লোমটা দেখো অসাধারণ।
এটা হচ্ছে আগের বারের বাচ্চা, এটা হচ্ছে আগের বারের বাচ্চা, এর মায়েরই এবারের বাচ্চা সমেত রয়েছে।
হ্যাঁ
এবারে এবার ছটা বাচ্চা আছে।
ও আচ্ছা আচ্ছা দেখে নাও বাচ্চাটা খুব সুন্দর। মানে ভ্যাকসিন কি তাহলে কতগুলো হয়েছে?
হ্যাঁ, এটা ভ্যাকসিন ডান আছে একদম।
একদম সব হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু র্যাবিসটা বাকি আছে।
আচ্ছা দেখে নাও সমস্ত ভ্যাকসিন কিন্তু কমপ্লিট আছে। বাহ লোমটা অসাধারণ গো, লোম যা এর মানে ভাবা যাচ্ছে না, এত লোম, কি সুন্দর, যেন মনে হচ্ছে আমি তুলোর মধ্যে হাত বোলাচ্ছি, কোথায় হাত দিচ্ছি বোঝা যাচ্ছে না। ও তুলো তুলো, বাহ। দামটা তো তোমরা শুনেই নিলে, যদি বাচ্চা দেখে পছন্দ হয় সোমনাথ দার সঙ্গে যোগাযোগ করে নিও। বাচ্চা দেখো খুব সুন্দর বাচ্চা। বলো সোমনাথ দা এবার কি দেখাচ্ছ?
এটা হচ্ছে বিগেলের ফিমেল আছে, female full marking, proper marking এ দেখুন কানগুলো দেখুন শুধু।
বিকেলের female, অবশ্যই কানগুলো দেখে নাও একদম। বিকেলের মেন জিনিস হচ্ছে কান, তাই তো?
এটা হচ্ছে ফিমেল, হ্যাঁ এটা ফিমেল আছে, ভ্যাকসিন ফুল ডান আছে,
কানটা দেখতে হয়। এটা ফিমেল আছে। আচ্ছা ভ্যাকসিন ডান আছে, দেখিয়ে নাও, সরি দেখে নাও। এই যে বাহ দেখে নাও, এটা ফিমেল আছে।
পকেট পম আছে হোয়াইট কালারের, হোয়াইট কালার পকেট পম আছে।
হ্যাঁ বয়স কতদিন হচ্ছে?
এর বয়স সাড়ে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস, হ্যাঁ
সাড়ে পাঁচ মাস বয়স আছে। দেখে নাও বাচ্চা, একটু ঘোরাও মুখটা ঘোরাও।
একদম রেডি বাচ্চা।
বাহ এই দেখো বাচ্চা, দেখে নাও সাড়ে পাঁচ মাস বয়সের। দাম কত রেখেছো?
এটার দাম রেখেছি বারো হাজার টাকা, চ্যানেল মারফত আসলে এক কিছু কমের সম হয়ে যাবে।
আচ্ছা বারো হাজার টাকা দাম রেখেছে, চ্যানেল মারফত এলে কিছু কমসম করে দেবে। বাচ্চা দেখে নাও, খুব সুন্দর বাচ্চা আছে। আচ্ছা দেখে নাও বাচ্চা, খুব অ্যাক্টিভ বাচ্চা, দেখছো কতটা ছটফট ছটফট করছে। দেখে যদি ও বাবা ও টুপিটাই ধরে কামড়ে দিচ্ছে পুচকুটার।
ঢুকিয়ে দিলাম।
যদি বাচ্চা দেখে পছন্দ হয় সোমনাথ সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। আচ্ছা সোমনাথ দা বলো।
Pomeranian, এটা হোয়াইট কালারের মধ্যে আছে, ফিমেল বাচ্চা আছে।
হ্যাঁ ফিমেল।
হ্যাঁ, এর দাম এর দাম রাখা হয়েছে পঁচিশ হাজার টাকা, সে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে।
আচ্ছা দাম কত করে রেখেছো? কদিন বয়স হচ্ছে? আচ্ছা পঁচিশ হাজার টাকা দাম আছে, একটু দাম কমসম হয়ে যাবে। বয়স কতদিন?
বয়স আছে পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন বয়স। আচ্ছা দেখে নাও। তাহলে ভ্যাকসিন কি করিয়েছো?
হ্যাঁ, পাপি টিপি দেওয়া আছে।
পাপি টিপিটা হয়েছে, তাহলে কি ডিওয়ার্মিং হয়ে আছে?
হ্যাঁ, ডিওয়ার্মিং হয়ে গেছে।
বাহ দেখো বাচ্চা দেখে যদি পছন্দ হয় সোমনাথ দার সঙ্গে যোগাযোগ করে নিও। একদম পুচকু পুচকু বাচ্চা আছে, দেখো কত সুন্দর, পুরো একবারে মানে হোয়াইট কালার, তাই তো? বাহ, আর কি বাচ্চা পাবে এটা বিক্রি হয়ে গেলে?
এখন বাচ্চা রেডি হচ্ছে, বাচ্চা এখনো রেডি নেই।
এখন রেডি হচ্ছে?
হুম।
আচ্ছা, তার মানে পেয়ে যাবে। তো বন্ধুরা যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কন্ট্যাক্ট করবে সোমনাথ দার সঙ্গে, দেখে নাও বাচ্চা দেখিয়ে দিচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করো। বলো সোমনাথ দা, এরপর কি দেখাচ্ছ?
Labrador আছে, এটা বিয়াল্লিশ দিন বয়স, আটচল্লিশ দিন বয়স, এটাও মেল, এটাও মেল। এটার দাম আছে দশ হাজার টাকা, এটার দাম ন হাজার টাকা।
একটা দশ একটা নয়, তাই তো?
হ্যাঁ
বাহ, দুটোই মেল বললে?
দুটোই মেল বাচ্চা।
আচ্ছা, তাহলে কি দুটো দু লিটারের আছে?
হ্যাঁ
আলাদা আলাদা লিটারের আছে বলে দামটাও একটু আলাদা আলাদা, তার মধ্যে কোয়ালিটিটাও দেখে নাও, কোয়ালিটিও কিন্তু আলাদা আলাদা আছে, তাই তো?
হ্যাঁ
দেখলেই বুঝতে পারবে তোমরা। বাঁ হাতেরটা মনে হচ্ছে একটু দামটা বেশি না গো?
হ্যাঁ এটা দশ হাজার টাকা, এটা নয় ন হাজার।
এটা দশ আর এটা নয়। আচ্ছা, এদের ফিমেলের কিরম দাম পড়তে পারে?
ফিমেল দেখাচ্ছি আমি, চকলেট কালার ফিমেল
আচ্ছা দেখাবে, আগে মেলগুলো দেখিয়ে নাও তাহলে। খুব সুন্দর বাচ্চা, দেখে নাও, মুখ মাথা দেখো কত সুন্দর, এরও দেখো এরও দেখো, পুরো একেবারে অ্যাপেল হেড, তাই তো? আর দেখো মুখগুলো দেখো, পাঁচ ফেস আছে, দেখে নাও, নাক দেখো, টেল দেখো, শর্ট টেল, আর এই দেখো বোন স্ট্রাকচার দেখো।
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা পায়ের থাবাগুলো একটু সোমনাথ দা, এই দেখো এরও পায়ের থাবা দেখো,
এ নিলে কম সম করে দেবো।
এরও পায়ের থাবা দেখে নাও। খুব সুন্দর বাচ্চা আছে, যত তাড়াতাড়ি সম্ভব পছন্দ হলেই সোমনাথ দার সঙ্গে যোগাযোগ করে নেবে। এটা কি দেখাচ্ছ?
এটা চকলেট কালারের ল্যাব।
চকলেট কালারের ল্যাব, তাই তো?
হ্যাঁ এটা ফিমেল।
ফিমেল আছে, দুটোই ফিমেল।
হ্যাঁ দুটোই ফিমেল আছে। এর দাম আছে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা দাম কত রেখেছো? সাত।
সাত হাজার টাকায় চকলেট ফিমেল।
আচ্ছা এটা সাত হাজার টাকার, এটা এটা ন হাজার টাকা।
হ্যাঁ এটা ন হাজার টাকা।
দেখে নাও বাচ্চা, দেখো খুব সুন্দর, কতটা অ্যাক্টিভ দেখো বাচ্চাগুলো। আচ্ছা বাচ্চা দেখে নাও, খুব সুন্দর বাচ্চা আছে, আর দামটাও একদম ঠিকঠাক আছে। যদি বাচ্চা দেখে পছন্দ হয় যোগাযোগ করবে সোমনাথ দার সঙ্গে। এই দেখো বাচ্চা খুব কাছ থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। হেড সাইজ দেখো, মানে মাথা দেখো, মুখ দেখো কত সুন্দর আছে, মুখ মাথা স্ট্রাকচার দেখে নাও খুব ভালো, পায়ের বোন স্ট্রাকচার দেখো, আর থাবাগুলো দেখে নাও পুরো ব্ল্যাক। বাহ খুব সুন্দর বাচ্চা আছে, যদি দেখে পছন্দ হয় যোগাযোগ করবে। টেলটা কি টেল ছিল? Short tail.
এগুলো এই যে শর্ট
আচ্ছা দেখে নাও শর্ট টেল আছে, হ্যাঁ দেখে নাও খুব সুন্দর বাচ্চা, যদি দেখে পছন্দ হয় সোমনাথ দার সঙ্গে যোগাযোগ করে নিও। তারপর কি Labrador?
Labrador.
আচ্ছা বলো, এই দুটো ফিমেল আছে।
হ্যাঁ এই দুটো ফিমেল আছে। হ্যাঁ এই দুটোর দামই আছে সাত হাজার টাকা করে।
আচ্ছা দুটোর দামই হচ্ছে সাত হাজার টাকা করে। আচ্ছা এরাও কি একই লিটার না আলাদা লিটার আছে?
না না এটা বয়স হচ্ছে আটচল্লিশ দিন, এর বয়স হচ্ছে কি আছে বিয়াল্লিশ দিন।
আচ্ছা এটা বিয়াল্লিশ দিন, এটা আটচল্লিশ দিন, দাম আছে সাত হাজার টাকা, তাই তো?
হ্যাঁ
দেখো যারা কম বাজেটের মধ্যে বাচ্চা চাইছো তাদের জন্য দেখো বাচ্চা দেখে নাও, দেখো খুব সুন্দর বাচ্চা আছে, দেখো টেলগুলো দেখে নাও, মিডিয়াম টেলের মধ্যে আছে বাচ্চা। দেখো এগুলো কি কালার? ফন কালার তো?
এটা বিস্কুট কালার, এটা ফন কালার।
আচ্ছা একটা বিস্কুট কালার আছে, একটা ফন কালার আছে, দেখে নাও। আচ্ছা এটা ফন কালার আছে, এটা বিস্কুট কালার আছে, দেখে নাও খুব সুন্দর বাচ্চার অ্যাক্টিভ দেখো, দেখো ওর লেজ নাড়া দেখেই তো তোমরা বুঝতে পারছো কতটা বাচ্চাগুলো অ্যাক্টিভ। যদি দেখে পছন্দ হয় বাচ্চা যোগাযোগ করবে। মুখ মাথাগুলো একটু দেখিয়ে দাও ঘুরিয়ে সোমনাথ দা, আসলে ওদেরকে সোজা করে দাঁড় করিয়েছে তো ওরা এত ছটপটে ঘুরে যাচ্ছে। দেখো মুখ মাথা দেখে নাও, বোন স্ট্রাকচার দেখে নাও, পায়ের থাবা দেখে নাও, আর কিছু দেখাতে লাগছে না। যদি পছন্দ হয় সোমনাথদার সঙ্গে কল করে যোগাযোগ করে নিও। সোমনাথ দা কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
Six two nine six five six five seven zero two, all over India to Bangladesh.
আচ্ছা, delivery কি দেখাচ্ছ? Persian cat.
Persian cat,
বাবা অনেকদিন পর আনলে বলো আবার, বাহ বলো।
Persian cat এটা ফিমেল আছে, বয়স আছে সাড়ে চার মাস, ভ্যাকসিনেশন ডান আছে, দাম রাখা হয়েছে ষোলো হাজার টাকা।
আচ্ছা, দাম কত রেখেছো? ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, সাড়ে চার মাস বয়স, ফিমেল আছে, ভ্যাকসিন ডান আছে, ট্রিপল কোটের মধ্যে রয়েছে, পাঁচ ফেসের মধ্যে রয়েছে।
সাড়ে তিন মাস বয়স আছে, ফিমেল আছে তাই তো? সাড়ে চার মাস বয়স। আচ্ছা আচ্ছা, পাঁচ ফেস একটু দেখিয়ে দিই, দাঁড়াও, ধরো ওকে চুপ করে। ও বাবা তুই চুপ করে দাঁড়া, তোর মুখটা একটু দেখাই বাবা। দেখে নাও বাচ্চা, দাম কত?
দাম ষোলো হাজার টাকা, এখন নিলে সে কম বেশি করে দেবো।
আচ্ছা, নিলে কিছু কম বেশি করে দেবে। এটা কি ফিমেল বললে তো?
এটা ফিমেল,
আচ্ছা, মেলের কিরম দাম হতে পারে?
মেল ফিমেল একই দাম আছে, ঠিক আছে।
আচ্ছা
বাচ্চার দাম কম হবে, বাচ্চা তেরো হাজার টাকা, সাড়ে তেরো হাজার টাকা স্টার্টিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নাও। আর আইসটা কি আইস আছে?
এটা ইয়েলো আইস,
ইয়েলো। ও বাবা দেখা যাচ্ছে না, দেখি মুখটা দেখাতে পারি নাকি, দেখে নাও। হ্যাঁ দেখাতে পেরেছি, ইয়েলো কালারের আইস আছে, বাহ খুব সুন্দর। দেখে নাও, যদি পার্সিয়ান ক্যাট দেখে তোমাদের পছন্দ হয় যোগাযোগ করবে। গতবারে একবার ভিডিও গিয়েছিল, ওটাও কিন্তু সোমনাথ দাই এনেছিল, আর এখনো কিন্তু সোমনাথ দাই এনেছে। দেখো ওকে, হ্যাঁ দেখো ঢোকাতে লাগলো না ওকে, খাঁচার ভিতরে ও নিজেই ঢুকে গেল ওর বাসায়।
আর ফুল ট্রেনিং করানো আছে,
দেখে নাও বাচ্চা দেখো, আর লেজটা তো পুরো একবারে ঝাড়ু হয়ে গেছে, লেজ নাড়ছে দেখো। দেখিয়ে দি দাঁড়াও, এই দেখো, দেখে নাও। এর কি আরো লোম হয়?
আরও লোক হবে, ট্রিপল কোটে আছে।
আচ্ছা আচ্ছা, এদের সোমনাথ একটা কথা তোমাকে জিজ্ঞেস করি, এদের মেনটেন্স করতে গেলে কিরকম কি খরচা লাগে?
এটা মেনটেন্যান্স আর সিজ্জুকে shih Tzu পোষে একই রকম ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা
এরা ড্রাই ফ্রুটটাই খুব ভালো খায়।
আচ্ছা,
এটা যদি ড্রাই ফ্রুট খাওয়ানো হয় মোটামুটি মাসে খুব বেশি হলে হয় আটশো থেকে হাজার টাকা খরচা আছে।
হুম,
ভ্যাকসিন হয় বছরে দুটো, ঠিক আছে।
আচ্ছা,
হ্যালো,
বছরে দুটো ভ্যাকসিন হয়। দেখে নাও, যদি ক্যাট দেখে পছন্দ হয় পার্সিয়ান ক্যাট, সোমনাথ দার সঙ্গে যোগাযোগ করে নি।
হ্যাঁ পৌঁছে গেছি।
আর বসে আছে দেখো পুরো একবার রাজা। হ্যাঁ ওকে, thank you.
বিকেলটা ফিমেল। হ্যাঁ।
তো বন্ধুরা আমি এখন চলে এসেছি এই দেখো সৌগতদার কাছে। তো দাদা বলো আজকে কি দেখাচ্ছ হাটে?
এটা Chow Chow আছে, ফিমেল আছে, ঠিক আছে।
আচ্ছা, Chow Chow আছে female.
Chow chow Female, import blood blood বাচ্চা আছে, ঠিক আছে।
আচ্ছা
শো কোয়ালিটির বাচ্চা আছে,
হুম, দেখে নাও, সত্যি চাউ চাউটা দারুণ।
একদম বিয়াল্লিশ দিন বিয়াল্লিশ দিন বয়স আছে, ঠিক আছে।
হুম, দাম কত রেখেছো?
দাম আছে মাত্র তেইশ হাজার টাকা, নিলে পরে কম সম হয়ে যাবে, কম সম হয়ে যাবে।
আচ্ছা, নিলে কম সম হয়ে যাবে, তেইশ হাজার টাকা দাম রেখেছো তাই তো?
হ্যাঁ, তেইশ হাজার দাম রেখেছে, নিলে কম সম হয়ে যাবে, চেক করে দেবো।
বাচ্চারা শুধু দেখাই একটু দাঁড়াও, তারপর তো বলবো। দেখে নাও বাচ্চা, খুব সুন্দর বাচ্চা, যদি দেখে পছন্দ হয় সৌগতদার সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে? এটা ফিমেল তাই তো?
ফিমেল ফিমেল
আচ্ছা দেখে নাও বাচ্চা, দেখো লোম দেখো, খুব সুন্দর বাচ্চা আছে। হ্যাঁ ওকে সৌগত, তারপর কি দেখাচ্ছ?
golden retriever female আছে,
আচ্ছা, golden retriever ফিমেল, বলো বয়স কতদিন হয়েছে, দাম কত রেখেছো?
হ্যাঁ। বয়স আছে চল্লিশ দিন বয়স আছে, দাম আছে দশ হাজার টাকা,
হুম, আচ্ছা, চল্লিশ দিন বয়স আছে, দাম আছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
একটু কাছ থেকে দেখাবো, দেখে নাও বাচ্চাটা। আরে বাবা কি সুন্দর গো, খুব সুন্দর, খুব সুন্দর। দেখো বাচ্চা দেখো, সৌগত একটু ঘোরাও দাদা, দেখে নাও বাচ্চা দেখো, বাচ্চা দেখো, দেখলে তোমাদের পছন্দ হবেই হবে। লোম দেখেছো, বাহ। আর শর্ট টেল, গোল্ডেন রিট্রিভারের শর্ট টেল দেখো, শর্ট টেল যে বলে শর্ট টেল, তাই তো? বাহ, দাম তো দাদা বলেই দিয়েছে। ফিমেল আছে দাদা, এই লিটারে এরকম মেল পাবে? এই লিটার না মানে মেল চাইলে পাবে এই কোয়ালিটির?
হ্যাঁ মেল হয়ে যাবে, মেল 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 হয়ে যাবে, মেল হয়ে যাবে, মেল হয়ে যাবে।
বাহ, খুব ভালো কোয়ালিটির বাচ্চা আছে, আমার তো ভালো লেগেছে। এবার যদি তোমাদের বাচ্চা দেখে পছন্দ হয় দাদার সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নিও। তারপর দাদা এলে দাম কিছু কমসম করবে অবশ্যই।
হ্যাঁ কমসম করে দেবো, কমসম করে দেবো।
দেখে নাও বাচ্চা। ওকে, কি দেখাচ্ছে? Beagle.
Beagle ফিমেল আছে, শো কোয়ালিটির বাচ্চা আছে, ঠিক আছে।
আচ্ছা দেখে নাও।
দাদা রিঙ্কেলস আছে, হাতেও রিঙ্কেলস আছে, ঠিক আছে।
হুম, অবশ্যই। বলো দাম কত রেখেছো?
দাম আছে মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা, ফিমেল তাই তো?
ফিমেল, রিঙ্কেল, হাতেও রিঙ্কেলস আছে, তো প্রপার মার্কিং আছে।
বাহ, দেখে নাও বাচ্চা। আচ্ছা আচ্ছা, হাতের রিঙ্কেলসটা ঠিক কোনখানে একটু দেখিয়ে দাও।
এই এই তো, এই তো, এই তো, এই তো, এই।
এইটা তাই তো? বাহ, দেখে নাও বাচ্চা, যদি দেখে পছন্দ হয় দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে। আর মার্কিংটা দেখো, প্রপার মার্কিংয়ের বাচ্চা আছে।
মেলও অ্যাভেলেবেল, অসুবিধা কিছু নেই।
বাহ, আচ্ছা মার্কিংগুলো দেখিয়ে দাও একটু, দেখে নাও মার্কিং আছে।
এই যে মার্কিং।
কান দেখো, Beagle এর যেটা দেখতে হয় বিশেষ করে কানটা, কানটা হচ্ছে খুবই ঝোলা আছে, দেখে নাও, খুব ভালো বাচ্চা আছে। যদি দেখে বাচ্চা পছন্দ হয় দাদার সঙ্গে যোগাযোগ করবে। মেলও অ্যাভেলেবেল আছে। মেলের ক্ষেত্রে দাম কত পড়বে?
মেলের দাম পড়বে পনেরো হাজার টাকা, ফিমেলের দাম পড়বে এগারো হাজার টাকা।
আচ্ছা, তারপর কিছু কমসম হয়ে যাবে।
সে হয়ে যাবে, সামান্য কিছু হয়ে যাবে। এমনিতে ফিমেলের দাম বেশি রাখিনি, ঠিক আছে, হয়ে যাবে, করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তো বাচ্চা যদি দেখে পছন্দ হয় দাদার সঙ্গে যোগাযোগ করে নিও। দেখে নাও বাচ্চা।
All over India ডেলিভারি অ্যাভেলেবেল, চার্জ আছে, এক্সট্রা কিছু চার্জ লাগবে।
দাম, হ্যাঁ আচ্ছা হ্যাঁ অবশ্যই।
আর ইএমআইও অ্যাভেলেবেল আছে, ইএমআই অ্যাভেলেবেল, যে কোনো ক্রেডিট কার্ড আমরা আমি অ্যাকসেপ্ট করে নেবো, সাথে করে নিয়ে আসলে আমি করে দেবো
আচ্ছা ইএমআই অ্যাভেলেবেল আছে। আচ্ছা, সাথে করে নিয়ে আসতে হবে হাটে এলে, তাই তো? আচ্ছা, হাটেই হোক অথবা তোমার বাড়িতে, যেখানেই হোক।
বাড়িতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভদ্রেশ্বর,
তোমার বাড়ির লোকেশানটা একটু বলে দাও। ভদ্রেশ্বর, তাই তো? তো দেখো দাদা বলে দিয়েছে। আর ফোন নাম্বারটা?
eight five eight five zero five four two seven zero.
বাহ, যদি বাচ্চা দেখে পছন্দ হয় ক্রেডিট কার্ড নিয়ে চলে যাবে, ইএমআই সিস্টেমে হয়ে যাবে।
কোনো ক্রেডিট কার্ড নেই, একদম একদম একদম।
ওকে দাদা, thank you. এবার চলে এসেছি শৈলেন্দ্রের কাছে, আর শৈলেন্দ্রের কাছে দেখে নেবো কি কি আজকে বাচ্চা আছে। বলো দাদা আজকে কি দেখাচ্ছ?
German Spitz বাচ্চা আছে, বাই কালার একটা আছে আর একটা হোয়াইট আছে।
হুম,
হ্যাঁ, এগুলোর বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন বয়স।
আচ্ছা, দাম কত রেখেছো?
এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা করে দাম আছে।
সাড়ে পাঁচ হাজার টাকা করে দাম আছে, তাই তো? বাচ্চা দেখে নাও।
বাচ্চার কোয়ালিটি দেখুন,
বাহ, লোমের কোয়ালিটিটা দেখে নাও, লোমটা দেখো অসাধারণ আছে। আর এটা বাই কালার, তাই তো?
বাই কালার, হ্যাঁ
আচ্ছা, বাই কালারের আছে, দেখে নাও বাচ্চা। আর এটা হোয়াইট, তাই তো?
হোয়াইট,
বাহ, এটা মানে আলাদা আলাদা লিটারের।
আলাদা আলাদা লিটারের সব।
আচ্ছা, তো দেখে নাও বন্ধুরা, যদি বাচ্চা দেখে পছন্দ হয় তোমাদের তাহলে অবশ্যই শৈলেন্দ্রের সঙ্গে কল করে যোগাযোগ করে নিও। এই দেখো বাচ্চাগুলো দেখো কেমন খেলা করছে, দেখেছো? এই দেখো, বাহ, লোমগুলো দেখো, লোমটা যেটা দেখতে হয় কত সুন্দর লোম, German Spitz বলে, তাই তো?
German piece.
ওকে, golden retriever বলো।
golden retriever, এটা পঞ্চাশ দিন বয়স আছে।
হুম,
হ্যাঁ, ন হাজার টাকা করে দাম আছে।
আচ্ছা, ন হাজার টাকা করে দাম, তাই তো?
দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা দেখে নাও শুধু। বাহ, এটা কি মেল না ফিমেল?
এটা মেয়ে ফিমেল আছে, মেলও আছে।
ফিমেল আছে, তাই তো? বয়স কতদিন হচ্ছে?
এটা পঞ্চাশ দিন বয়স আছে।
পঞ্চাশ দিন, তাই তো?
হুম, ন হাজার টাকা।
দাম বললে ন হাজার টাকা, তাই তো? আর মেল?
আর মেল হলে দশ হাজার টাকা, হাজার টাকা বাড়বে।
মেল মেল হলে দশ হাজার টাকা বাড়বে, তাই তো? দেখে নাও বাচ্চা, দেখে নাও।
আপনার চ্যানেল
বাহ, খুব সুন্দর। যদি বাচ্চা দেখে পছন্দ হয় শৈলেন্দ্রার সঙ্গে যোগাযোগ করে নিও।
এর ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে, তাই তো? দেখে নাও বাচ্চা, দেখে নাও, খুব সুন্দর বাচ্চা আছে।
হুম হুম,
নোজ টোসগুলো দেখো পুরো ব্ল্যাক আছে।
দেখে নিন।
দেখো পায়ের থাবা দেখে নাও। যদি বাচ্চা দেখে পছন্দ হয় যোগাযোগ করে নেবে শৈলেন্দ্রার সঙ্গে। আর এলে কিছু কমসম হবে।
হ্যাঁ, আপনার আপনার চ্যানেল থেকে এলে কিছু কম করে দেবো।
ওকে, thank you দাদা। চলে এসেছি বুদ্ধদার কাছে। আর বুদ্ধদা তোমার হাতে কি আছে বলো এগুলো?
দুটো shih tzu male female pair আছে।
আচ্ছা, এটা পেয়ার আছে মেল ফিমেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেল পড়ে যাবে তোমার পনেরো আর ফিমেল চোদ্দো।
বলো দাম কত করে রেখেছো? মেল পনেরো, ফিমেল চোদ্দ, তাই তো?
ফিমেল চোদ্দো,
দেখে নাও বাচ্চা, খুব সুন্দর বাচ্চা আছে। বাহ, দাঁড়া একটু কাছ থেকে দেখাই এবার। হ্যাঁ দেখো বাচ্চা দেখে নাও, shih Tzu, হ্যাঁ ট্রাই কালার। বাহ, আর লোমে ভর্তি গো, বাহ খুব সুন্দর।
ট্রাই কালার আছে।
একটার পিঠটা একটু সাদা গোছের আছে আর একটা মানে কালারিং আছে, কালারফুল। দেখে নাও বাচ্চা, তেলটাও দেখো একদম, মানে তেল এদের কি রিং হয়ে যায়?
হুম, হ্যাঁ, রিং রিং।
এদের তেলটাও কি রিং হয়ে যায়? আচ্ছা আচ্ছা, দেখে নাও বাচ্চা, যদি দেখে পছন্দ হয় বুদ্ধদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও, দামটাও একদম ঠিকঠাক আছে। তারপর বুদ্ধদা এলে কিছু কমসম করবে?
কিছু কম করবো, খুব বেশি না, কিছু কম করে দেবো।
অবশ্যই, খুব বেশি কি করে দেবে বলো, মানে খুব বেশি যদি কেউ বলে সেখানে তো দেয়া যায় না, সত্যি তাই।
এমনি কমানোই আছে দাম, এমনি দাম কমানোই আছে, কিছু কমিয়ে দেবো।
অবশ্যই দেখে নাও বাচ্চা, যদি দেখে পছন্দ হয় বুদ্ধদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। বাহ, খুব অ্যাক্টিভ বাচ্চা আছে। বয়স কতদিন বললে?
এর বয়স আছে গিয়ে পঞ্চাশ দিন ওভার।
পঞ্চাশ দিন, তাই তোরা খাচ্ছে কি গো?
এ সাড়ে লাখ খাচ্ছে।
স্যালাড খাচ্ছে। এরা একই লিটারের বললে?
হ্যাঁ, একই লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো বিক্রি হয়ে গেলে আরো পাবে?
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে।
দেখো দাদা বলে দিয়েছে আরো বাচ্চা তোমরা পেয়ে যাবে, তো দেরি না করে তাড়াতাড়ি বুদ্ধদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। এরপর কি দেখাচ্ছ?
এটা একটা ল্যাবের দুটো মেল আছে, দুটোই মেল আছে।
হ্যাঁ দুটো মেল। আচ্ছা দুটোই মেল আছে, দেখে নাও বাচ্চা দেখো।
তিন কিলো তিন কিলোর ওপর বডি ওয়েট আছে।
আচ্ছা তিন কেজির ওপর বডি ওয়েট।
হ্যাঁ,
বাহ, বয়স কতদিন হচ্ছে?
এর বয়স চল্লিশ দিন।
চল্লিশ দিন। দাম কত রেখেছো?
দাম আছে সাড়ে ন হাজার টাকা করে।
সাড়ে ন হাজার টাকা করে। দুটোই মেল বললে না?
দুটোই মেল।
আচ্ছা এই লিটারের ফিমেল আছে?
এই লিটারের ব্ল্যাক ফিমেল হবে।
ব্ল্যাক কালারের ফিমেল আছে, তাই তো? দেখে নাও বাচ্চা দেখো, মুখ মাথা দেখে নাও একটু তোলো তো। এই দেখো ওদের মুখ মাথা দেখে নাও, কত সুন্দর পুচকু পুচকু আছে। হ্যাঁ খুব সুন্দর বাচ্চা, খুব সুন্দর। দুটোই ফন কালার।
দুটোই ফন।
বাহ, দেখো মুখ মাথা দেখো, নাক দেখো ফুল ব্ল্যাক, পায়ের থাবা দেখো, দেখো পজগুলো দেখে নিচ্ছ তো, পুরো ব্ল্যাক আছে। খাবারটা দেখে নাও, বোন স্ট্রাকচার দেখো, দুজনেরই ভালো আছে, যথেষ্ট ভালো আছে। যদি দেখে পছন্দ হয় দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। আর এলে তো দাদা দাদা বলেছে তো একটু দাম কম সম করেই দেবে নাকি?
কিছু কমিয়ে দেবো, কিছু কমিয়ে দেবো।
কিছু তো কম করবেই। তো এসো আগে, ফোন তো করো তারপর নাকি?
হুম, এই দুটো ল্যাবের ফিমেল আছে, একটা ফন একটা ব্ল্যাক।
ওকে, এরপর কি দেখাচ্ছ? আচ্ছা, একটা ফোন একটা ব্ল্যাক, তাই তো?
ফনটার বয়স পঁয়তাল্লিশ দিন ওভার, পঁয়তাল্লিশ দিন ওভার বয়স ফনটা।
দুটোই ল্যাবের ফিমেল আছে। দেখো কত ফোনটা?
হ্যাঁ, এইটার বয়স চল্লিশ দিন।
আচ্ছা, এটা চল্লিশ দিন, এটা পঁয়তাল্লিশ, মানে আলাদা লিটার আছে এরা দুজন।
হ্যাঁ, আলাদা লিটার।
আচ্ছা দেখে নাও ব্ল্যাক কালারের কত সুন্দর।
ফনটার দাম আছে গিয়ে ফনটার দাম আছে গিয়ে সাত হাজার আটশো, ব্ল্যাকটার দাম আছে গিয়ে আট হাজার আটশো,
ব্ল্যাকটা হচ্ছে আট হাজার আটশো আর এটা হচ্ছে সাত হাজার আটশো।
সাত হাজার আটশো।
বাহ, খুব সুন্দর বাচ্চা, দেখে নাও।
আর আসলে পরে কিছু কমিয়ে দেবো।
দেখো বাচ্চা দেখে নাও কত সুন্দর।
তিন কিলোর ওপর বডি ওয়েট আছে বাচ্চা।
বাহ, টেলটা কি আছে? শর্ট টেল, একদম শর্ট টেলের মধ্যে বাচ্চা আছে, দেখে নাও বাচ্চা।
শর্ট টেল, একদম শর্ট টেল, শর্ট টেল একদম বক্স সেটই হবে।
বক্স ফেস, তাই তো? হ্যাঁ, মুখটা একটু কাছ থেকে দেখাই। দেখো মুখের মাজেল দেখো, দেখো ঝুলে গেছে, এখনই তো ঝুলে গেছে মাজেলটা, বলো। এই যে বাহ, খুব সুন্দর বাচ্চা আছে। যদি দেখে পছন্দ হয় বুদ্ধদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও, দেখে নাও। আর ওপরেই দেখো নীল কালারের তিরপলটা টাঙিয়েছে বলে, যার জন্য এখানে এদের মানে কালারটা একটু মানে চেপে যাচ্ছে। দেখে নাও বাচ্চা, খুব সুন্দর বাচ্চা আছে, যদি দেখে পছন্দ হয় যোগাযোগ করে নেবে। বুদ্ধদা নাম ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম বুদ্ধ, আমি থাকি বেলগড়িয়া। আমার phone number six two nine zero seven three two eight four eight.
Okay, thank you. আমি এখন চলে এসেছি দেখো কাজলদার কাছে, আর কাজলদার হাতে দেখতে পাচ্ছ এসে, বাবা অসাধারণ একটা rottweiler, তাই তো?
rottweiler মেল, হ্যাঁ,
rottweiler মেল আছে। বাহ, বলো বয়স কদিন হচ্ছে?
ফর্টি নাইন ডেজ বয়স, ভ্যাকসিন কার্ড puppy টিপি ডান, সঙ্গে সঙ্গে দিয়ে দেবো।
উনপঞ্চাশ দিন বয়স। আচ্ছা আচ্ছা, কত দাম দেবে?
আঠেরো হাজার টাকা মেল,
আঠেরো হাজার টাকা মেল। বাবা, মানে মার্কিংগুলো দেখো, ব্ল্যাক অ্যান্ড ট্যানের যে মার্কিংগুলো দেখো, পায়েতে দেখো এখানে আছে, দেখো যেখানে যেখানে থাকা দরকার মার্কিং, মানে একটা মানে রটউইলারের সেইগুলো আছে, দেখে নাও। মুখের কাছে মাজেলটাও দেখো কত সুন্দর, আর মুখ মাথা খুব সুন্দর। এটা কি হেড বলবে? Box head.
Box পাঁচ সেট যেটা
বাহ বাহ, দেখে নাও বাচ্চা দেখো খুব সুন্দর, খুব সুন্দর। দাম যেন কত বললে কাজল দা? আর একবার আঠেরো হাজার টাকা।
আঠেরো হাজার টাকা। হুম,
দেখে নাও বাচ্চা, দেখে নাও টেল দেখে নাও। বাহ, আর অ্যাঙ্গুলেশনটাও খুব ভালো। বাহ, খুব সুন্দর বাচ্চা আছে, যদি দেখে পছন্দ হয় কাজলদার সঙ্গে যোগাযোগ করে নিও। খুব সুন্দর, খুব সুন্দর। রংটা দেখো, কালো রং তো চকচকে চকচকে করছে। নোজ দেখো ব্ল্যাক আছে। আচ্ছা পজগুলো দেখিয়ে নিই, দেখো ফুল ব্ল্যাক। যদি পছন্দ হয় দেরি করবে না কিন্তু, যত তাড়াতাড়ি সম্ভব কাজলদার সঙ্গে যোগাযোগ করবে। আর কাজলদা এর ফিমেল চাইলে কত দাম পড়বে বলে জানো?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। কেউ বললে এনে দিতে পারবে তো? ফিমেলটা বেরিয়ে গেছে সকালে।
ফিমেলটা বেরিয়ে আরেকটা ফিমেল আছে, দিয়ে দেওয়া যাবে, আনতে পারছি না নিজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই, এত বাচ্চা ঠান্ডার মধ্যে।
না না, ওয়েটই হেভি ওয়েটই বাচ্চা,
ও ওয়েট কত হবে?
ছ সাত কেজি হবে, ছ কেজি তো মিনিমাম।
ছ কেজি বলো।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, তাড়াতাড়ি যোগাযোগ করবে। বলো নাম ফোন নাম্বারটা বলে দাও,
Eight zero one three four two three nine five three nine one four three one eight two three five one.
Location,
Kajal Kumar Roy, dog care, Barrackpore.
লোকেশানটা বলো। Okay, দেখে নাও, দাদা ফোন নাম্বারও দিয়ে দিয়েছে, পছন্দ হলে তাড়াতাড়ি দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে। বলো প্রকাশ, আজকে কি দেখাচ্ছ?
সব বাচ্চা সোল্ড মোটামুটি। এই German Spitz আছে, এটা ফিমেল বাচ্চা, মাত্র সাড়ে চার হাজার পাঁচ হাজারে।
হ্যাঁ, আচ্ছা
যাদের German Spitz দরকার তারা কন্ট্যাক্ট করবে।
আচ্ছা,
কালচার Pomeranian আছে, কোটটা দেখতে পাচ্ছ।
দাম কত রেখেছো?
মেলের দাম পড়বে হচ্ছে সাত হাজার টাকা, ফিমেল ছ হাজার টাকা।
আচ্ছা, দেখে নাও বাচ্চা, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি বাচ্চা, দেখে নাও। দেখে যদি বাচ্চা পছন্দ হয়, ভাই তো সমস্ত কিছু বলেই দিয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করো। দেখো খুব সুন্দর বাচ্চা। বলো এটা কি দেখাচ্ছ প্রকাশ?
ল্যাব আছে, ল্যাব এটা মেল বাচ্চা আছে, মাত্র মেল বাচ্চা যাদের লাগবে ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম,
এটা ফিমেল বাচ্চা আছে, গোল্ডেন কালার আসবে, দাম পড়বে হচ্ছে আট হাজার টাকা,
আচ্ছা, বাহ, দাম পড়বে আট হাজার টাকা, এটা ন হাজার টাকা ফিমেল, তাই তো?
ন হাজার টাকা।
দেখো বাচ্চা দেখে নাও, একটু ভালো করে দেখিয়ে দিই তোমাদেরকে কাছ থেকে। দেখো এটা কি টেল প্রকাশ?
Short tail.
Short tail. দেখে নাও বাচ্চা, দেখো এই দেখো ছেড়ে দিয়েছি, কতটা অ্যাক্টিভ বাচ্চা, দেখে নাও। দেখো বাচ্চা দেখলেই তোমাদের পছন্দ হয়ে যাবে। যদি ভালো লাগে বাচ্চা দেখে তো তাড়াতাড়ি প্রকাশ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবে। দেখো নোজ টোজগুলো পুরো ব্ল্যাক আছে, বোন স্ট্রাকচার দেখো, পায়ের থাবা দেখো, দেখে নিচ্ছ তো? ব্যাস, তো প্রকাশ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিও। জিএসডি,
এটা German shepherd আছে, ডবল কোটের বাচ্চা আছে, এর আইসটা অন্য কালারের আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আইসটা হ্যাঁ দেখতেই পাচ্ছি, বাহ,
রেয়ার বাচ্চা আছে, দু পিস তিন পিস বাচ্চা অ্যাভেলেবেল আছে। মেলের দাম পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা, ফিমেলের দাম পড়বে পনেরো হাজার টাকা। পুরো কোটটা দেখে না, হেভি ভাল্লুক বাচ্চা যাকে বলে, পুরো ভাল্লুকের মতো কোট।
আচ্ছা আচ্ছা, এটা কি কোটের আছে?
এটা হচ্ছে লং কোট,
Long coat. আচ্ছা, এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল আছে, মেলও হয়ে যাবে।
এটা ফিমেল আছে, মেলও অ্যাভেলেবেল আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখো দাম বলে দিয়েছে, দাম কত করে আরো একবার?
দাম পড়বে হচ্ছে ফিমেল ষোলো হাজার টাকা, মেল পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা, ফিমেল ষোলো।
মেল আঠেরো, ফিমেল ষোলো। তারপর কিছু দাম কম সম করবে
হ্যাঁ, কিছু কম সম নেগোসিয়েশন তোমার চ্যানেল থেকে এলে করে দেবো।
অবশ্যই। দেখে নাও বাচ্চাকে স্ট্যান্ডিং পজিশনে দাঁড় করিয়েছে, দেখো বাচ্চা দেখে নাও। হ্যাঁ, যদি বাচ্চা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই প্রকাশ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবে। চলো ভাইয়ের নাম ফোন নাম্বারটা জেনে নিই, বলো
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight zero zero one four seven zero four five three. Call WhatsApp এই নাম্বারে দুটোই আছে, কেউ কলে না পেলে হোয়াটসঅ্যাপ করে দেবে।
প্রকাশ কি দেখাচ্ছ?
ল্যাব ফিমেল বাচ্চা আছে চার হাজার টাকা, এই নতুন বছরের অফার, যাদের লাগবে কন্ট্যাক্ট করবে। এক পিস বাচ্চা অ্যাভেলেবেল আছে, একশো বাচ্চা নেই, এক পিস দিতে পারবো।
অবশ্যই
সোমবারের মধ্যে যারা কন্ট্যাক্ট করবে তারাই পাবে চার হাজার টাকায় ল্যাব ফিমেল।
চার হাজার টাকায় ল্যাব ফিমেল, চার হাজার টাকায় আর মেল মেল পাবে না এরকম?
মেল নেই, মেল নেই, মধ্যে এক পিস বাচ্চা অ্যাভেলেবেল আছে।
কারণ আমাকে আমাকে মানে কমেন্টে লিখেছিল একজন দাদা যে পাঁচ হাজার টাকায় ল্যাব হবে, তার জন্যই বলছি।
এগুলো সবসময় থাকে না তো, মাঝে মধ্যে আসে আমার কাছে, তো যেরকম যেরকম আসে সেরকম সেরকম দিতে থাকি ভিডিও।
অবশ্যই
ভিডিও ফলো করলে কমে আজ না হোক কাল পেয়ে যাবে, ঠিক।
অবশ্যই তো ফলো তো করতে হবে, তাই তো নাকি?
ফলো করতে হবে, না ফলো করলে পাওয়া যাবে।
না ফলো করলে তো পাওয়া যাবে না। ভিডিও দেখতে হবে, প্রত্যেক হাটের ভিডিও দেখতে হবে, প্রত্যেক হাটের। তো দেখে নাও।
যাদের কমে চাই তাদের দেখতে হবে, যাদের
তো এই দেখো বাচ্চা, তোমাদেরকে দেখিয়ে দিলাম। যদি পছন্দ হয় প্রকাশ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিও। হ্যাঁ দেখো বাচ্চা, দেখো খুব সুন্দর বাচ্চা আছে। যে চার হাজার টাকা বলে যে ফিমেলটা খারাপ তা কিন্তু নয়, দেখো খুব সুন্দর।
না না মা বাবাকে দেখিয়ে দেবো ভিডিও, যে হোয়াটসঅ্যাপ করবে তাকে দেখিয়ে দেবো।
না না বাচ্চা খুব ভালো আছে। মুখ মাথা দেখে নাও, মুখ মাথা দেখো, বোন স্ট্রাকচার দেখো, থাবা দেখো। বাবা ও নিজেই পজ তুলে দেখিয়ে দিচ্ছে, দেখে নাও, আমাকে আর কষ্ট করে হাত করে তুলে দেখাতে হলো না। বাহ খুব সুন্দর বাচ্চা আছে, যদি পছন্দ হয় প্রকাশ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবে।